বাড়িতে যাচ্ছি সবাই মিলে, একটা ছোট্ট টোটো নিয়েছি। ইয়ে বাবু, দেখা যাক কতদূর গিয়ে পৌঁছাই, কোথায় বিয়ে বাড়ির স্পটটা।
কোথায় বিয়ে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, চলে এসেছি আমি বিয়ে বাড়ির স্পটে। তো তোমাদের একটু দেখাই ঘুরে, দেখতে পাচ্ছ? সবে দুপুরবেলা তো এখনো কমপ্লিট হয়নি, এরপরে শুরু হবে। বিকালের আয়োজন আরও বেশি জোরদার হবে। এখন আমরা দুপুরের খাবার খেতে এসেছি। এই যে আমার একটা পুচকে মুনু। দুপুরের মধ্যাহ্ন ভোজনে বসে গেছি বাড়ির সবাইকে নিয়ে।
একটা গ্লাস দিয়ে দেবো, একটা গ্লাস। এই সন্ধ্যাবেলা আসতে দেরি হবে, দেখো এখন সবাই
সবাই চান করে ঢুকেছে,
সাজাগোজা করবে। ফোনটাকে কেন ফোনটা ব্যাগে রাখো। ডাল ফাল পড়লে, ডাল ফাল পড়লে
শুরু করে দিয়েছি। পাতে পড়ে গেল পুঁই শাকের তরকারি।
পরে 11।
বাবাই রে, দুদিন ধরে তো বিয়ে বাড়ি খাচ্ছিস,
খাওয়া ভালো। কি করে এটা লাগা মাখামাখি হচ্ছে।
চিপস।
কোন
এই ঝুমকোটা
মেনুটা ঠিক মতন হলো না তো, আগে ডাল পড়লো, তারপরে চিপস পড়লো, তার আগে তরকারি পড়ে গেল।
হ্যাঁ।
vlog.
বেশ মুড়মুড়ে আছে আলু ভাজাটা।
না, সবাই বলতে
আমার মেজো বোন আর ছোট বোন ঠিক আছে এইসব। কলেজে কোনো প্রোগ্রাম হচ্ছে, দেখুন দেখুন সবাই এলে কোনো সেলাই করতে ব্যস্ত, এলে কোনো এই করছে ও এই করছে।
আমিও তো একটু পারি না, ভালো হয়েছে।
বদ্দি, রুম্পা, বাবুরে, তোকে তো গোবর দিলেও খেয়ে নিবি। কি লাগবে তোর আর?
ওর বাবা বলছে তাহলে বিয়ে বাড়ি খাচ্ছিস না? বলে বলছে না মা যাইনি। বলে এবার বল আমি বিয়ে বাড়ি খাচ্ছি মা, আমার বাবা।
পড়ে গেল কাতলা মাছের ঝোল।
দেখ কালে সামনে দেখ দেখ
শেষ করে উঠতে পারিনি খাওয়া, ডাল ডাল মাছের মাথা দিয়ে ইঁচড়ের তরকারি, এগুলো শেষ করতে পারিনি, তারপরেই পড়ে গেছে মাছের ঝোল।
ঠিকই আছে, কেন তোকে লাগে বলতো? কানটা দেখ, কানটা দেখ।
চলো।
হ্যাঁ, ইয়ে।
সকালের পাট চুকিয়ে সবাই চলে এলাম। এই যে সব টোটো থেকে নামা হলো, টোটোর ভাড়া মিটিয়ে এবার সব ঘরে ঢোকা হবে, সব ঢোকা হচ্ছে। এবার তোড়জোড় চলছে বিকালের।